টিকিট না পেয়ে ক্ষোভ প্রকাশ Arjun Singh এর। তিনি বলছেন যে তিনি জানতেন এই বিষয় নিয়ে আর মঞ্চ ছেড়েছেন তিনি। টিকিট আমি জানতাম না, জানলে যেতাম না, কথা তিনি বলছেন Arjun Singh. যেভাবে প্রার্থী ঘোষণা করা হয়েছে অনুষ্ঠান শেষের আগেই বেরিয়ে এসেছে, কথা বললেন Arjun Singh. আমাকে টিকিট দেওয়া হবে, এটা হবে না, জানতাম না, কথা তিনি বলেছেন। Arjun Singh ক্ষোভ প্রকাশ করেছেন এবং টিকিট না পেয়ে Arjun Singh এর এই ক্ষোভ প্রকাশ, তিনি জানতেন না যে তাকে টিকিট দেওয়া হবে না, এ কথাই বলছেন Arjun Singh. Arjun Singh কি বলেছেন আপনাদের শোনাবো, শুনুন।
এটা আমার জন্য একটা শকিং ছিল।
হ্যাঁ।
কেন আমাকে বারবার বলা হচ্ছিল ব্যারাকপুর ছেড়ে দেওয়ার জন্য। তাই ব্যারাকপুর ছাড়বো কেন? ব্যারাকপুর আমার জন্মলগ্ন থেকে ব্যারাকপুরে আমি রাজনীতি করি।
হুম।
তারপরে ব্যারাকপুরকে অন্য অন্য অফারটাকে না নিয়ে আমি ব্যারাকপুরকেই চুজ করেছি। কেন ব্যারাকপুরের মানুষ, ব্যারাকপুরের মাটির সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত আছি।
হুম।
ব্যারাকপুর ছাড়া আমার পক্ষে সম্ভব না। তারপরেও আমাকে বলা হয়েছিল ঠিক আছে আমরা দেখছি, কিন্তু আজকে সকালবেলা টোটালি আনএক্সপেক্টেড নিউজ পেলাম আমি। মঞ্চে ছিলাম, আমি যদি জানতাম তো কমসে কম মঞ্চে নাও যেতাম, কিন্তু এটা খারাপ লাগলো কি মঞ্চে বসিয়ে এটা ডিসিশন দেওয়া হয়েছে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে শ্রেয়সী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন, আমরা তার সঙ্গেই কথা বলবো। শ্রেয়সী, তিনি বলছেন আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত, তাকে বলা হয়েছিল যে টিকিট দেওয়া হবে, তিনি এমনটা বলছেন অন্তত। তো ঠিক কি হলো, টিকিট না পেয়ে তার ক্ষোভ, তিনি মঞ্চই ছেড়ে দিলেন।
দেখো, Arjun Singh তিনি যেটা বলছেন যে এক্ষেত্রে তা 1.5 বছর আগে তিনি যখন তৃণমূলে এসেছিলেন, অর্থাৎ তিনি বিজেপির টিকিটে যেটা সাংসদ, সেই অবস্থায় তিনি যখন তৃণমূলে আসেন তখন কিন্তু তিনি বলেছিলেন যে তাকে ব্যারাকপুরের টিকিট দেওয়া হবে, এমনটাই কিন্তু তাকে বলা হয়েছিল। এবং তিনি জানাচ্ছেন কিছুদিন আগে তিনি দলের সুপ্রিমোর কাছে গিয়ে তার কাছ থেকে প্রণাম করে তার কাছ থেকে আশীর্বাদও নিয়ে এসেছিলেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেখানে তার কাছে কয়েকবার বলা হয়েছিল যে অন্য কোনো সিট থেকে লড়ার জন্য, কিন্তু কার্যত Arjun Singh তিনি যেটা বলছেন যে তিনি যেহেতু বরাবরই ব্যারাকপুরের লোক, ব্যারাকপুর তার সংসদীয় ক্ষেত্র, ফলে সেই জায়গা থেকে তিনি অন্য জায়গায় কেন যাবেন? এবং এখানে খুব উল্লেখযোগ্য তিনি বলছেন যে আমি কেন প্যারাসাইট হিসেবে বাঁচবো, আমি আমার নিজের এলাকাতেই বাঁচবো। এবং কার্যত সেখানে তখন লাস্টে যখন তিনি এই কথা জানান যে তিনি অন্য কোনো সিটে লড়বেন না, সেখানে তিনি বলেন যে এক্ষেত্রে দমদম, সেক্ষেত্রে সৌগত দা অথবা প্রসূন দা তারা সব সিনিয়র ব্যক্তি, ফলে তাদের সিট থেকে আমি কেন লড়তে দেবো, তারা নিজেদের মতন লড়ুক, আমি ব্যারাকপুর থেকেই লড়বো, এটা তিনি জানিয়েছিলেন দলকে, এমনটাই কিন্তু তিনি দাবি করছেন। এবং সেখানে তার বক্তব্য যে এক্ষেত্রে সেখানে তার বক্তব্য শোনার পরে দলের পক্ষ থেকে তাকে জানানো হয়েছিল যে ঠিক আছে, তাহলে এক্ষেত্রে তার কথা শোনা হলো, পরবর্তীকালে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। এবং তার বক্তব্য যে তিনি জানতেনও না যে তিনি প্রার্থী হিসেবে তিনি থাকছেন না, ফলে তিনি আজকে সকালে তিনি মঞ্চেও গিয়েছিলেন এবং সেই মঞ্চ থেকে কিন্তু কার্যত তাকে বসিয়ে রেখে নাম ঘোষণা করা হয়েছিল, যেটা তিনি বলছেন যে একেবারে তার কাছে অপ্রত্যাশিত ছিল এবং তার কাছে সেটা অপমানজনক, এমনটাও কিন্তু দাবি করছেন তিনি। তার যেটা বক্তব্য যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে তাকে কখনোই জানানো হয়নি যে তিনি ওই সিটটা থেকে লড়ছেন না বা তাকে টিকিট দেওয়া হবে না, জানলে হয়তো তিনি আজকের এই প্রোগ্রামে তিনি যেতেন না, এমনটাও কিন্তু তিনি দাবি করছেন। পাশাপাশি Arjun Singh এর এটাও বক্তব্য যে এই মুহূর্তে যখন তিনি জানতে পারেন তখন জাতীয় সঙ্গীত হওয়ার আগেই কিন্তু কার্যত তিনি মঞ্চ ছাড়েন যখন ঘোষণা হয়ে যায়, এবং সেখানে তার কাছে দলের সুপ্রিমোর পক্ষ থেকে ইতিমধ্যে একটি বার্তা পাঠানো হয়েছে দলের একজন শীর্ষ নেতার পক্ষ থেকে মাধ্যমে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তিনি কোনো সিদ্ধান্ত নেননি, এমনটাই তিনি বলছেন। ফলে সার্বিকভাবে Arjun Singh তিনি ব্যারাকপুরের টিকিট না পাওয়ায় যে সেটা অপ্রত্যাশিত এবং তিনি অপমানিত, এমনটাই কিন্তু তিনি তার প্রতিক্রিয়ায় জানিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.